এখানে আসছিলাম, এসে দেখলাম যে এখানে গরুর মাংস এবং হলো ডিম দেওয়া হচ্ছে। তো লাইনও একেবারেই মানে খুব সহজে পাওয়া যাচ্ছে, এই জন্য আমি এখানে আসলাম। এই কার্যক্রমটা অব্যাহত থাকলে মনে হয় ভালো হয়, মানে বিশেষ করে মানে এই সাধারণ মানুষ যারা আছে কিনে মানে বাজার থেকে দাম দিয়ে কিনে খেতে পারে না, এখানে একটু সস্তায় আছে যেহেতু, তাহলে সবার জন্যই হলো ভালো হবে। এটা হলো রানিং থাকা, আশা করি ঈদ পর্যন্ত অন্তত রানিং থাকবে। ধন্যবাদ সবাই। আমি হলো ডিম নিলাম আর হলো গরুর মাংস নিয়েছি।
650 টাকা দিবেন এখানে। কইছি, দুই একটা কম হয়, বেতন তো দোয়া করতে লাগবো। সুস্থ নেই আমরা।
ডিম নিলাম এক ডজন। বাজার মূল্য থেকে 10 টাকা কম পাওয়াতে আমি এখান থেকে এক ডজন ডিম নিলাম, ভালো লাগছে।
এখানে আসছিলাম, এসে দেখলাম যে এখানে গরুর মাংস এবং হলো ডিম দেওয়া হচ্ছে। তো লাইনও একেবারেই মানে খুব সহজে পাওয়া যাচ্ছে, এই জন্য আমি এখানে আসলাম। এই কার্যক্রমটা অব্যাহত থাকলে মনে হয় ভালো হয়, মানে বিশেষ করে মানে এই সাধারণ মানুষ যারা আছে কিনে মানে বাজার থেকে দাম দিয়ে কিনে খেতে পারে না, এখানে একটু সস্তায় আছে যেহেতু, তাহলে সবার জন্যই হলো ভালো হবে। এটা হলো রানিং থাকা, আশা করি ঈদ পর্যন্ত অন্তত রানিং থাকুক। ধন্যবাদ সবাই। আমি হলো ডিম নিলাম আর হলো গরুর মাংস নিয়েছি।
আমি জানতাম না যে এখানে মাংস দেয়, পরে আইসা দেখলাম 650 টাকা কেজিতে মাংস দিতেছে, যা বাজার থেকে অনেকটাই কম, যার জন্য আমি এখান থেকে একটি বাগা নিয়ে গেলাম। মাংস খুবই ভালো, সব কিছুই আছে আপনার, এবং মানেও খুব ভালো।
গরুর মাংস নিছি 650 টাকা কেজি, আর ডিম নিছি আপনার 12 পিস 110 টাকা।
এটা
বাজার থেকে কিছু ডিফারেন্স আছে, মোটামুটি ভালোই। হ্যাঁ, এটা যদি আপনার ওই কার্যক্রমটা যদি আরও সময় দীর্ঘ করা যেত, হ্যাঁ, সপ্তাহে 2 দিনের যাওয়া যদি 5 দিন করা যেত, আর একটু দামটা যদি আর একটু কমানো যেত, সাধারণ মানুষ, হ্যাঁ, খেয়ে উপকার হতো।